ভাই, কখনো কি খেয়াল করেছেন, একটা নারী যখন বিয়ে হয়ে যায়, সংসার শুরু হয়, তখন প্রথম কিছু বছর তার জীবনে যেন স্বপ্নের মতো কেটে যায়। কিন্তু সময়ের সাথে সাথে অনেক নারীই ধীরে ধীরে একটা ফাঁকা ভাব অনুভব করে। আর সেই ফাঁকা জায়গাটা পূরণ করতে গিয়েই সে অন্য পুরুষের দিকে আকৃষ্ট হতে শুরু করে। আজকে আমরা এই গোপন সত্যের গভীরে যাব। অধ্যায় এক, অবহেলা থেকে আকর্ষণ। একজন নারী যখন সংসার শুরু করে, তখন তার সবচেয়ে বড় চাওয়া থাকে ভালোবাসা আর যত্ন। প্রথম দিকে স্বামী হয়তো খুব মনোযোগী থাকে, খোঁজখবর নেয়, সারপ্রাইজ দেয়। কিন্তু দিন দিন যখন পুরুষ ব্যস্ত হয়ে পড়ে, অফিস, বন্ধু, মোবাইল, তখন নারী ভেতরে ভেতরে অবহেলিত বোধ করতে শুরু করে। আর ঠিক এই সময় যদি বাইরে থেকে কোনো পুরুষ তাকে একটুখানি অ্যাটেনশন দেয়, যেমন আজ আপনাকে দারুণ লাগছে বা আপনার হাসি সত্যিই মিষ্টি, তখন নারী নিজের অজান্তেই কাঁপতে শুরু করে। কারণ সেই যত্নটুকুই খুঁজছিল। অধ্যায় দুই, শরীর বনাম মন। অনেকেই ভাবে নারীরা অন্য পুরুষের প্রতি শুধু শরীরী চাহিদার জন্য আকৃষ্ট হয়। কিন্তু আসল রহস্যটা আরও গভীর। নারীরা আসলে মন খোঁজে, অনুভূতি খোঁজে, ইমোশনাল কানেকশন খোঁজে। একজন স্বামী হয়তো রাতে শুধু শারীরিক সম্পর্কের কথা ভাবে, কিন্তু যদি দিনে একটা মিষ্টি মেসেজ না পাঠায় বা একটু আদর না করে, তাহলে নারী ভেতরে ভেতরে শুকিয়ে যায়। তখন যদি অন্য পুরুষ প্রতিদিন সামান্য কথা বলে, তার হাসি নিয়ে প্রশংসা করে, তখন নারী ভাবে, আহা, এই মানুষটাই আমাকে সত্যি বুঝতে পারে। অধ্যায় তিন, নারীর দুষ্টু মন। ভাই, একটা কথা মনে রাখবেন, নারী যতই সংসারী হোক, তার ভেতরে একটা দুষ্টু মনের খেলা সবসময় কাজ করে। যখন কেউ তাকে দেখে মুগ্ধ হয়, তার ফিগার নিয়ে প্রশংসা করে বা চোখে চোখ রাখে, নারীর মনে অদ্ভুত একটা কম্পন জাগে। বিশেষ করে যদি সেই নারী তার স্বামীর কাছ থেকে এই টানটা না পায়, তখন বাইরে থেকে আসা পুরুষের একটা ছোট্ট ইশারাই তার হৃদয়ে আগুন ধরিয়ে দেয়। অধ্যায় চার, পুরুষের কারিশমা। ভাই, মেয়েরা কখনোই শুধু সুন্দর মুখে আকৃষ্ট হয় না, বরং তারা পছন্দ করে আত্মবিশ্বাসী, সাহসী আর স্মার্ট পুরুষকে। যে পুরুষ আত্মবিশ্বাস নিয়ে কথা বলে, নারীর চোখের দিকে তাকিয়ে প্রশংসা করে, কিন্তু সাথে সাথে সম্মানও দেয়, সে পুরুষ সহজেই নারীর মনে দাগ কাটে।
অনেক সময় বিবাহিত নারী ভাবে, আমার স্বামী আমাকে বোঝে না, কিন্তু এই মানুষটা আমাকে বুঝে। আর এই ভেবেই ধীরে ধীরে নারীর মন গলে যায়। অধ্যায় পাঁচ, গোপন চাহিদা। নারীর একটা গোপন সত্য হল, সে সবসময় চায় কেউ তাকে সুন্দরী, আকর্ষণীয় আর কামনীয় নারী হিসেবে দেখুক। কিন্তু স্বামী যদি বছরের পর বছর তাকে শুধুই গৃহিণী হিসেবে দেখে, মা হিসেবে দেখে, তখন সে নিজের নারীত্ব ভুলে যায়। তখন যদি বাইরের কেউ তার সৌন্দর্যের প্রশংসা করে, তার চোখের দিকে তাকিয়ে বলে, আপনাকে দেখে সত্যিই পাগল হয়ে যাচ্ছি, তখন নারী মনে করে সে এখনও আকর্ষণীয়, এখনও লোভনীয়। আর এই অনুভূতিই তাকে অন্য পুরুষের দিকে টেনে নেয়। অধ্যায় ছয়, বাস্তব গল্প। ধরুন, রিমা নামে এক মেয়ে, যার বিয়ে হয়েছে সাত বছর আগে। তার স্বামী কাজের চাপে ব্যস্ত থাকে, দিনশেষে শুধু খাবার আর ঘুম। রিমা অনেকবার চেয়েছে একটু ভালোবাসা, একটু সময়, কিন্তু স্বামী কখনোই বোঝেনি। একদিন অফিসের এক সহকর্মী তাকে বলল, আজ আপনাকে দেখে সত্যি অন্যরকম লাগছে। শুধু এই একটা বাক্যেই রিমার ভেতরে জমে থাকা শূন্যতা ভেঙে গেল। সেদিন থেকে রিমার মন বারবার সেই পুরুষের দিকে ছুটে যেতে লাগল। ভাই, আপনি কি বুঝতে পারছেন? একজন বিবাহিত নার যখন অবহেলা, একঘেয়েমি আর ভালোবাসার ঘাটতিতে ভোগে, তখন বাইরের একজন পুরুষের একটা মিষ্টি কথা, একটা প্রশংসা, একটা দৃষ্টি তার জীবনটাই ওলটপালট করে দিতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। নারীরা শুধু প্রশংসায় আকৃষ্ট হয় না, বরং তারা চায় রোমাঞ্চ, গোপনীয়তা আর উত্তেজনা। ভাই, পার্ট একে আমি বলেছি কেন একজন বিবাহিত নারী বাইরের পুরুষের ছোট্ট প্রশংসায়ও কেঁপে ওঠে। এবার শোনেন সেই নারীর ভেতরের গোপন রহস্য, যা তাকে টেনে নিয়ে যায় আরও গভীরে, আরও রোমাঞ্চকর এক জগতে। অধ্যায় সাত, গোপন খেলার শুরু। যখন কোনো নারী বাইরে থেকে একটুখানি ভালোবাসা বা প্রশংসা পায়, তখন তার মনে একটা অপরাধবোধ কাজ করে। সে ভাবে, না, আমি এটা করতে পারি না। কিন্তু ভেতরের আগুনটা তখন আরও বেশি জ্বলে ওঠে। রাতের বেলায় যখন সে একা থাকে, তখন সেই প্রশংসার শব্দ বারবার কানে বাজে। সে নিজের সামনে আয়না ধরে ভাবে, সত্যিই কি আমি এত সুন্দর?
আর এই প্রশ্নই তাকে সেই পুরুষের দিকে আরও টেনে নেয়। অধ্যায় আট, নিষিদ্ধ সম্পর্কের উত্তেজনা। ভাই, একটা কথা স্বীকার করতে হবে, মানুষ সবসময় নিষিদ্ধ জিনিসের প্রতি বেশি টান অনুভব করে। একজন বিবাহিত নারীর জন্য বাইরের পুরুষ মানেই নিষিদ্ধ রোমাঞ্চ, যেখানে আছে রহস্য, গোপনীয়তা আর লুকিয়ে দেখা স্বপ্ন। নারী ভাবে, আমি সংসারের বউ, সবার চোখে সাধারণ একজন মা বা স্ত্রী। কিন্তু এই মানুষটা আমাকে একদম অন্যভাবে দেখে। আমি তার চোখে রানী, আমি তার চোখে হট, কামনীয় নারী। আর এই অনুভূতিই তাকে আস্তে আস্তে গোপন সম্পর্কে জড়িয়ে ফেলে। অধ্যায় নয়, পুরুষের আচরণে টান। ভাই, মেয়েরা শুধু চেহারা দেখে না, তারা পছন্দ করে কণ্ঠস্বর, বডি ল্যাঙ্গুয়েজ, স্টাইল আর আত্মবিশ্বাস। যে পুরুষ নারীর দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলে, আজ আপনাকে দেখে পাগল হয়ে যাচ্ছি, সে নারীর হৃদয় এমন আগুন লাগাতে পারে যা স্বামী বছরের পর বছরেও লাগাতে পারেনি। আরও বড় সত্য হল, নারীরা পছন্দ করে সেই পুরুষকে যে শুধু চাওয়া নয়, বোঝাতে পারে। তার সমস্যার কথা শোনে, তাকে সময় দেয়, আর তাকে অনুভব করায়, তুমি এখনো সবচেয়ে সুন্দর। অধ্যায় দশ, আবেগ থেকে শারীরিক টান। প্রথমে নারীরা শুধু আবেগ খোঁজে, কিন্তু ধীরে ধীরে সেই আবেগ গিয়ে দাঁড়ায় শরীরের চাহিদায়। যখন নারী দেখে বাইরের পুরুষ শুধু কথা নয়, তার চোখের দিকে তাকিয়ে, তার চুলে হাত বুলিয়ে, তার গলায় মিষ্টি কথা ফিসফিস করে, তখন নারী ভেতরে ভেতরে ভেঙে পড়ে। সে ভাবে, আমি তো এমন অনুভূতি অনেক বছর পাইনি। আর এই অনুভূতিই তাকে টেনে নিয়ে যায় এমন জগতে, যেখান থেকে বের হওয়া আর সম্ভব হয় না। অধ্যায় এগারো, বাস্তব উদাহরণ। মণি নামে এক বিবাহিত নারী সংসার করছে দশ বছর ধরে। স্বামী ব্যস্ত, প্রায় সময়ই ক্লান্ত। মণির মনে হয় সে আর কারো চোখে সুন্দরী নয়। কিন্তু একদিন পাশের ফ্ল্যাটের এক পুরুষ তাকে বলল, আপনার হাঁটার স্টাইলটা অসাধারণ। শুরুতে মণি শুধু লজ্জা পেল, কিন্তু রাতে ঘুমানোর সময় সেই কথাটাই তার মনে বাজতে থাকল। দিন দিন সে অপেক্ষা করতে লাগল, আবার কবে সেই পুরুষ কিছু বলবে।
ধীরে ধীরে কথোপকথন বাড়ল, আর মণি নিজেও অবচেতনে তার দিকে আকৃষ্ট হয়ে পড়ল। অধ্যায় বারো, সমাজ আর গোপন সত্য। ভাই, আমরা যতই সমাজকে দোষ দিই না কেন, আসল সত্য হল, নারীর মন খালি থাকলে বাইরের পুরুষ সহজেই সেই জায়গা ভরে দিতে পারে। সে হয়তো সংসার ভাঙতে চায় না, কিন্তু নিজের নারীত্বকে জাগিয়ে তুলতে সে গোপন সম্পর্কের দিকে ঝুঁকে পড়ে। নারীরা সবসময় খোঁজে কেউ যেন তাকে দেখে কামনীয় ভাবে। আর যে পুরুষ সেটা দিতে পারে, সেই পুরুষকেই নারী মনে মনে নিজের করে নিতে চায়। অধ্যায় তেরো, পুরুষদের জন্য শিক্ষা। এখানেই আসল বার্তা, ভাই। আপনার চারপাশে যদি এমন নারী থাকে যাকে আপনি আকৃষ্ট করতে চান, মনে রাখবেন, শুধু সুন্দর চেহারা দেখিয়ে হবে না। তাকে বুঝতে হবে, তার প্রশংসা করতে হবে, আর তাকে অনুভব করাতে হবে সে এখনও স্পেশাল, সে এখনও হট, কামনীয়। ভাই, আজকের ভিডিওতে আমরা খোলাসা করলাম কেন একজন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়। এটা শুধু শরীরের খেলা নয়, এটা হলো আবেগ, ভালোবাসা আর গোপন চাহিদার খেলা। আপনি যদি সত্যি এই বিষয়টা শিখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান, ভাই, দারুণ লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের channel beautiful Bangla tips subscribe করে রাখুন। কারণ সামনে আরও পাওয়ারফুল, হট মোটিভেশনাল ভিডিও আসছে, যা আপনার জীবন বদলে দেবে।